তো ব্লগটা আজকে সন্ধ্যা থেকে শুরু। সকালে তো দুই মেয়ে অসুস্থ ছিল, এখন মেজো মেয়ে বলছে যে গ্রিল খাবে। এখন আমি আর বড় মেয়ে চলে গেলাম গ্রিল আনার জন্য। তো এই যাওয়ার পথে একটা পানিপুরির দোকান পড়ে, অনেক মজা পানিপুরিগুলা, মিষ্টি টক দিয়ে। তো আমি আর আমার বড় মেয়ে কী করলাম, বললাম কি যে আয় আমরা দুজনে খাই। তখন এই যে বড় মেয়ে নিয়ে নিল। তো ও ওই যে পানিপুরি খুব মজা কিন্তু, খেলাম দুইজনে। এখন চলে আসলাম গ্রিলের দোকানে। গ্রিলের দোকানে আসার পরে এই যে গ্রিল কাটতেছে, অর্ডার দিয়ে দিলাম। তো নিয়ে যাবো। এখানে গ্রিলটা অনেক মজা। এটা পাকা মসজিদের এখানে দোকানটা, খুবই ভালো বানায়। তো আবার ওই ছেলে গল্প করতেছিল, আপা আপনার পেজ আছে? আমি বললাম হ্যাঁ ভাইয়া। বললো আমারও পেজ আছে। এই নিয়ে আর কি ওর সাথে কথাবার্তা হচ্ছিল। এই তো আর কি, ওই দিক দিয়ে নানও বানাচ্ছে, নান বানানো শুরু হয়ে গেছে। এদিক দিয়েও প্যাকেট করতেছে আর আমার সাথে কথা বলতেছিল যে আমার পেজ আছে, ওর নাকি 3000-এর মতো ফলোয়ার, এগুলো আর কি বলতেছিল। পরে আমি ওকে জিজ্ঞেস করলাম যে ভিডিও কেমন দেয়, ওই যে ছেলেটা হাসতেছে, মাশাআল্লাহ ছেলেটা অনেক ভালো, খুবই ব্যবহারও খুবই সুন্দর ছেলেটা। তো বললো যে আপা সব ধরনের ভিডিওই বানাই। যাক, অনেক শুভকামনা ছেলের জন্য, এই ছেলেটার জন্য। তো আমাকে আবার জিজ্ঞেস করলো যে mom's kitchen আপনার চ্যানেলের নাম কি? আমি বললাম mom's kitchen and vlog, personal blog আর কি। যাই হোক, তো মেয়ে অসুস্থ, মেয়ে যেটা খায় না কিছুই, এই জন্য চিন্তা করলাম একটু গ্রিল নিলে। আর বড় মেয়ের তো চোখের সমস্যা ছিল, ডক্টরের কাছ থেকে আসলাম, ওষুধ দিল, চোখের ভিতরে কি একটা গোটা হইছে, এখন অনেকটা ফুলা কমে গেছে। যাই হোক, ব্যথাটাও কমে গেছে, ওষুধ দিচ্ছে। ওষুধ দেওয়ার পরে তো এই যে এর সাথে আবার এই ভাইয়াটাও কথা বলতেছিল। যাই হোক, সব কিছু নিলাম। পরে ওরা আবার চিকেন চপ ভাজতেছে। তা আমি আবার বললাম যে দেখাও দেখি কীভাবে করে, আমার তো রেসিপি আছে। তো আবার জিজ্ঞেস করলাম কীভাবে করলা, তা সব কিছু দেখে নিলাম। তো দিয়ে নানের ভিতরে আবার বাটার মাখাচ্ছে। আমি বললাম একটু ভালো করে মাখাই দিতে, বেশি করে দিয়েছি আপা, সুন্দর করে মাখাই দিলাম। যাই হোক, প্যাকেট করে নিয়ে আসলাম আর কি, সবার জন্যই নিয়ে আসলাম। তো মেজো মেয়েটাও এখন একটু সুস্থ, মানে একটু কমছে শ্বাসকষ্টটা, তাই ও তো কিছু খায় না, ওর আবার গ্রিলটা খুব পছন্দ, তাই নিয়ে চলে আসলাম আমরা, বেরিয়ে গেলাম, প্যাকেট করে নিয়ে বেরিয়ে আসলাম। তো এই যে আবার আমি দোকানও দেখালাম, রাজধানী বিরিয়ানি হাউস। এই তো এখন আমরা এই যে এখন রিক্সায় উঠবো। আসার সময় হেঁটে আসছি, এখন যাওয়ার সময় বলতেছি আর হাঁটতে পারতেছি না, কষ্ট হইতেছে, তো যাই। তা রিক্সাওয়ালা আবার বললো আপা একটু সামনের থেকে ইয়ে করছি, আর্মিরা যদি দেখতো এখানে গাড়ি থামাইছি তাহলে আবার বকা দিত যে সামনে আর্মির গাড়ি। আমি বললাম ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই।
তো প্রতিদিন তো সকালে দুপুরে রান্না বাড়া দিই, তো আজকে একটু আর কি বিকালের ব্লগটা দিলাম যে বিকালে আমরা কি করি সন্ধ্যার পরে। সন্ধ্যার পরে কিন্তু আমাদের অনেক কিছু করার থাকে, যেমন এটা ওটা বানানো, কেউ ডিম ভেজে খাবে রাত্রে, তারপর আবার রুটি বানানো, মানে বিভিন্ন রকমের থাকতে থাকে। তো এই যে আমরা বাসায় চলে যাচ্ছি রিক্সা দিয়ে, বাসা বেশি দূর না, এই যে বাসায় চলে আসছি। এখন সব কিছু বেড়ে এই যে আমি একটু ঝোল নিলাম, এক্সট্রা ঝোল নিয়ে আসছিলাম বেশি করে, আসলে ঝোলটা অনেক মজা ছিল। তাই যে মেয়েরাও খাওয়া শুরু করে দিচ্ছে।